বিমানবন্দর পরিস্থিতি খতিয়ে দেখতে কলকাতায় কেন্দ্রের পরিদর্শন। বিমান পরিষেবার জটিলতায় যাত্রীদের পাশে বেসামরিক বিমান পরিবহন মন্ত্রক। ইন্ডিগো এয়ারলাইন্সের সাম্প্রতিক কর্মকাণ্ডের জেরে যাত্রী পরিষেবায় তৈরি হওয়া অভূতপূর্ব পরিস্থিতি সরেজমিনে খতিয়ে দেখতে মঙ্গলবার কলকাতার নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দর পরিদর্শন করলেন বেসামরিক বিমান পরিবহন মন্ত্রকের পরিচালক তানভী সুন্দরীলাল। সকাল থেকে বিমানবন্দরে ভিড়, উদ্বেগ আর অপেক্ষার মাঝেই তিনি পৌঁছানোর পর তার পদক্ষেপে যাত্রী ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের মধ্যে কিছুটা হলেও স্বস্তির সঞ্চার হয়েছে। পরিদর্শনের সময় তিনি বিমানবন্দরের একাধিক গুরুত্বপূর্ণ জায়গা ঘুরে দেখেন, যেমন help desk, ticket counter, check in এলাকা, নিরাপত্তা হোল্ড এরিয়া, বেরোবার গেট এবং লাইনের ব্যবস্থাপনা। প্রত্যেকটা জায়গায় তিনি যাত্রীদের সঙ্গে কথা বলে তাদের সমস্যার কথা শোনেন এবং দ্রুত সমাধানের আশ্বাস দেন। পরিদর্শনের পর এএআই কলকাতা বিমানবন্দর, সিআইএসএফ এবং বিমান সংস্থার প্রতিনিধিদের সাথে একটা উচ্চ পর্যায়ের আলোচনা অনুষ্ঠিত হয়। বৈঠকে যাত্রী পরিষেবা স্বাভাবিক করতে ইতিমধ্যেই গৃহীত পদক্ষেপ, যেমন অতিরিক্ত কর্মী মোতায়েন, বিশেষ সহায়তা কাউন্টার, রিয়েল টাইম আপডেট এবং স্টক হোল্ডারদের মধ্যে সমন্বয় বৃদ্ধির বিষয়গুলোর পাশাপাশি আরও কী কী ব্যবস্থা নেওয়া যায় তা নিয়েও বিস্তারিত আলোচনা হয়েছে। এদিন সুন্দরীলাল বিমানবন্দর কর্তৃপক্ষ, সিআইএসএফ এবং বিমান সংস্থাগুলির সক্রিয় ভূমিকার প্রশংসা করে জানান, যাত্রীদের নিরাপত্তা ও সুবিধাতে সরকার এবং মন্ত্রক সর্বোচ্চ অগ্রাধিকার দিচ্ছে। তিনি স্পষ্ট জানান, পরিস্থিতি দ্রুত স্বাভাবিক করতে কেন্দ্রীয় সমস্ত পরিস্থিতির উপর নজর রাখছে, প্রয়োজনীয় সমস্ত রকম সহায়তাও করা হচ্ছে বলেও তিনি জানিয়েছেন।
আপনারা দেখছেন Positive Barta platform. Think positive, be positive.
নমস্কার। পজিটিভ বার্তার উদ্যোগে আমাদের এক নতুন অভিনব উদ্যোগ শান্তিনিকেতন ই-হাট। সৃজনশীলতা, সংস্কৃতি এবং ডিজিটাল প্রযুক্তির এক দৃঢ় মেলবন্ধন। এখন থেকে লাইভ সম্প্রচার সরাসরি শুধুমাত্র আপনারা দেখতে পাবেন আমাদের পজিটিভ বার্তা প্ল্যাটফর্মে, সোম থেকে রবি বিকেল 3টে থেকে 5টা পর্যন্ত। বিশদ জানতে আজই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে 9732615531। যারা দিনরাত নিজের সবটুকু দিয়ে রোগীর সেবা করে চলেছে, দুঃখী এবং হতাশাগ্রস্ত মানুষের পাশে এসে দাঁড়িয়েছে, আমাদেরকে বাঁচার জন্য নতুন শক্তি জুগিয়েছে, তিনি আর কেউ না, তিনি একজন চিকিৎসকই। আচ্ছা, সেই চিকিৎসকের জীবন কাহিনী যদি আমরা জানতে পারি তাহলে ঠিক কেমন হয় বলুন তো? আপনারা ঠিকই শুনেছেন, আমরা আসছি পজিটিভ বার্তার উদ্যোগে আপনাদের কাছে সেই সব স্বনামধন্য চিকিৎসকদের জীবন কাহিনী নিয়ে। দেখতে চোখ রাখুন আমাদের পজিটিভ বার্তা ইউটিউব চ্যানেলে। নমস্কার।
সীমানা পেরিয়ে যায় স্বপ্ন যখন মাঠে দৌড়ায় পায়ের বল, সব খেলার সেরা বাঙালি তুমি ফুটবল। Positive বার্তার পরিচালনায় এবং শান্তিনিকেতন ই-হাটের উদ্যোগে আগামী রবিবার 14ই ডিসেম্বর বিকেল 3টে থেকে Santiniketan medical college and hospital প্রাঙ্গণে অনুষ্ঠিত হতে চলেছে মহিলা ফুটবল ফাইনাল ম্যাচ। সেখানে অংশগ্রহণ করতে চলেছে বাহিরি বজ্রসুন্দরী হাই স্কুলের girls football academy versus Amodpur pair association. আপনাদের সকলকে সাদর আহ্বান জানাই। নমস্কার।